15 বছরে মানুষের ক্ষোভ বুঝতে পারেনি, শেখ হাসিনা পালিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন। জানাবো নির্বাচনে বিএনপির জন্য চ্যালেঞ্জ হয়ে উঠবে যারা। এবং সর্বশেষ জানাবো ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে ANI কে ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 15 বছরে মানুষের ক্ষোভ বুঝতে পারেনি, শেখ হাসিনা পালিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন। দেশে আজকে যা ঘটল এটাই হওয়ার কথা ছিল। গণ অভ্যুত্থান কখনো ঠেকানো যায় না। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন সহজেই সমাধান করা যেত, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার জেদের কারণে এত মানুষ মারা গেল। গণমাধ্যমে প্রাণহানির যে চিত্র উঠে এসেছে, বাস্তবে এই সংখ্যা আরও অনেক বেশি। আরও কত মরদেহ কোথায় পড়ে আছে, কত গণকবর হয়েছে, কতগুলো নিরীহ মানুষের প্রাণ ঝরেছে। তিনি তো চলে গেলেন, এখন এর জবাব কে দেবে? 15 বছর মানুষ ভোট দিতে পারেননি, দিনের পর দিন ভোট চুরি করা হয়েছে, দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। শেখ হাসিনার বোঝা উচিত ছিল তিনি ও তার দল কতটা অজনপ্রিয়। এই যে এত প্রাণহানি, এর জবাব দেবে কে? দেশে সুশাসনের মারাত্মক অভাব, তিনি সুশাসন দিতে পারেনি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের ওপর হাজার হাজার গুলি ছোড়া হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে। এর আগে আমরা সবাই HM এরশাদকে স্বৈরাচার বলেছি, তখন মাত্র 6 জন মানুষ মারা যাওয়ায় তাকে স্বৈরাশাসক বলেছি। কিন্তু গত 15 বছরে কত মানুষের প্রাণহানি হয়েছে। 2009 সালে পিলখানায় তৎকালীন বিডিআর বিদ্রোহের ঘটনায় 57 জন সেনা কর্মকর্তা মারা গেলেন। এখন এর জবাব দেবে কে? যাকে জাতির পিতা বলা হয় তার পরিবারের সদস্যদের এত করুণ পরিণতি কেন হবে? তার এমন পরিণতি আমাদের দেখতে হলো। এসব হয়েছে তার দম্ভ ও অহমিকার কারণে। এই যে গণভবন লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এজন্য জনগণকে দোষ দেবেন কিভাবে? শ্রীলঙ্কা থেকে হাসিনার সরকার শিক্ষা নেয়নি, তিউনিসিয়া থেকে শিক্ষা নেয়নি, মিশরে কিভাবে হোসনে মোবারক জনরোষে উড়ে গেছে সেখান থেকে সরকার শিক্ষা নেয়নি। জনগণের সরকার না হলে এমন পরিণতি হয়। এরশাদের চেয়ে শেখ হাসিনা 100 গুণ বেশি খারাপ হয়ে বিদায় নিয়েছেন। এরশাদ পালিয়ে যাননি, তিনি পালিয়ে গেছেন। তিনি পালিয়ে গেছেন, কিন্তু আওয়ামী লীগ দলটাকে ধ্বংস করে দিয়ে গেলেন। তার হিংসা, দম্ভ, অহংকার দলটাকে ধ্বংস করল। নির্বাচনে বিএনপির জন্য চ্যালেঞ্জ হয়ে উঠবে যারা। বাংলাদেশের রাজনীতিতে গত 5ই আগস্টের পর থেকে পরিবর্তিত পরিস্থিতি ও নতুন সমীকরণে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠে সামনের দিনগুলোতে নতুন হিসেব নিকেশ আসবে, তাতে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটো দল বিএনপি ও তাদের এক সময়কার রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামী। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না হলেও রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়ে কম নয়। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল এবং তাদের পছন্দ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তা দৃশ্যত মনে হচ্ছে জামায়াতে ইসলামী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সাথে তারা একমত হতে পারছেন না। প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি মনে করে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময়ের নির্বাচন দাবি করছে। অন্যদিকে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামীর কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে বিএনপির সতর্ক অবস্থান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তাদের দিক থেকে কোনো রাজনৈতিক দল গঠন করা হয় কিনা সেদিকেও দৃষ্টি রাখছে বিএনপি। এই বিষয়টিও নির্বাচনের সাথে সম্পৃক্ত। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন নতুন রাজনৈতিক দল গঠনের কোনো চিন্তা এখনই তাদের নেই। গত 16 সেপ্টেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি ইঙ্গিত করে মিস্টার আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? Bangladesh এর রাজনীতিতে শত্রু মিত্রের চর্চা নতুন কোনো বিষয় নয়। দেশটির রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় রাজনীতির মাঠে একটা সময় যারা পরস্পরের মিত্র হিসেবে পরিচিত ছিল পরবর্তীতে তারাই শত্রু হিসেবে চিহ্নিত হয়েছে। 1975 সালের 7 নভেম্বর সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমান বন্দী দশা থেকে মুক্ত হয়েছিলেন। এরপর তার ক্ষমতায় আসার পথ প্রশস্ত হয়েছিল। সেই অভ্যুত্থানের রূপকার ছিল জাসদ নেতা অবসরপ্রাপ্ত কর্নেল আবু তাহের ও জাসদের বিপ্লবী সৈনিক সংস্থা। তখন জাসদ ছিল আওয়ামী লীগ বিরোধী শক্তি, কিন্তু রাজনীতির পথ পরিক্রমায় জাসদ আওয়ামী লীগের মিত্র হয়েছে এবং বিএনপির শত্রু হয়েছে। Bangladesh এর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আগামী দিনগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াতে ইসলামী কি বিএনপির জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে? মোটেই না। এখানে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে তার যে অন্তর্নিহিত স্পিরিট, সেটা যদি আমরা উপলব্ধি করি তাহলে এখানে কিন্তু কোনো দ্বন্দ্ব বা মতবিরোধের সুযোগ আমি দেখছি না। বিবিসি বাংলাকে বলছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। মিস্টার খান বলেন, এই আন্দোলনে ছাত্র জনতা মিশে গিয়েছিল। তারা বলেছে সাধারণ ছাত্র হিসেবে আন্দোলন করেছে, কিন্তু সাধারণ ছাত্র বলতে তো কিছু নেই। ছাত্র যারা রয়েছে তাদের কোনো মতামত থাকতে পারে, কাজেই এটাও কিন্তু অস্বীকার করার উপায় নেই। নির্বাচন নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামের মধ্যে মতভেদ দেখা যাচ্ছে। বিএনপি নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ চায়, অন্যদিকে জামায়াত সেটি নিয়ে কিছু বলছে না। বিএনপি দাবি করছে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামের সাথে মতভেদ নিয়ে তাদের কোনো অস্বস্তি নেই। বিষয়টিকে তারা ভিন্ন মত হিসেবে বিবেচনা করছে। জামায়াতে কেন বিলম্ব করতে চায় এটা নিয়েও তো যুক্তিসঙ্গত প্রশ্ন করা যায়। জামায়াত বিলম্ব করতে চায় কারণ তারা জানে যে এই মুহূর্তে নির্বাচন হলে তারা যথেষ্ট ভোট পাবে না। এটাও তো হতে পারে, বলেন মিস্টার খান। তবে নির্বাচন দেরিতে হলে যে জামায়াতে ইসলামী ভোটের রাজনীতিতে বিএনপির বড় প্রতিপক্ষ হবে সেটি মানছে না বিএনপি নেতারা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, এই মুহূর্তে রাজনৈতিক দল গঠন নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে বলে তারা মনে করছেন। আমরা চাচ্ছি গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে সেটা ধরে রাখা, সেই সাথে রাষ্ট্রের ন্যূনতম সংস্কার এবং নতুন রাষ্ট্র গঠনে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা। বিবিসি বাংলাকে বলছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আরিফ সোহেল। তখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করে এই পরিস্থিতি কেন তৈরি হলো। ইতোমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়ক ঢাকার বাইরে সমাবেশ করতে গিয়ে বাধার মুখে পড়েছিলেন। তাদের অভিযোগ ছিল, বিএনপি সমর্থিত ছাত্র সংগঠন ছাত্রদল এসব ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, যদিও ছাত্রদল সেটি অস্বীকার করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না হলেও বর্তমান bangladesh এর রাজনীতির অনেক কিছুই নিয়ন্ত্রিত হচ্ছে তাদের চাহিদা মতো। সেই দৃষ্টিকোণ থেকে অনেকে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে বিএনপি এবং বিএনপির দিক থেকেও বড় চ্যালেঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে এটিকে যৌক্তিক চিন্তা মনে করছেন না ছাত্ররা। কিছু ক্ষেত্রে যদি বিএনপির নেতাকর্মীরা মনে করে থাকেন যে ছাত্ররা তাদের প্রতিপক্ষ, বা ছাত্ররা কেউ কেউ যদি মনে করে থাকেন যে বিএনপি দলগতভাবে তাদের প্রতিপক্ষ, তাহলে আমি বলবো যে এটি একটি ভুল চিন্তা, বলছিলেন আরিফ সোহেল। বিএনপি বলছে যে কোনো রাজনৈতিক দল গঠনের উদ্যোগকে বিএনপি স্বাগত জানায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি কোনো রাজনৈতিক দল গঠন করতে চায়, সেক্ষেত্রে বিএনপি মোটেও চিন্তিত নয়। ছাত্ররা যদি দল করে সেটা তো তাদের মৌলিক অধিকার। এই অধিকার বিশ্বের সব সংবিধানেই দেয়া আছে। যারা গণতন্ত্রে বিশ্বাস করে, বিবিসি বাংলাকে বলছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান। bangladesh এর রাজনীতিতে নির্বাচন ঘিরেও রাজনীতির শত্রু মিত্র নির্ধারিত হয়েছে অতীতে। 1990-এর দশকে জেনারেল এরশাদের বিরুদ্ধে বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন করলেও পরবর্তীতে আওয়ামী লীগ জাতীয় পার্টির সাথে হাত মেলাতে দ্বিধা করেনি। অন্যদিকে 1996 সালে জামায়াতে ইসলামী তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলেও পরবর্তীতে বিএনপি ও জামায়াতের ইসলামী রাজনৈতিক মিত্র হয়েছে। মঈন খান বলেছিলেন, দল করার অর্থ এই নয় যে তারা সরকার পরিচালনা করবে। দল করার পরে তাদেরকে জনগণের কাছে যেতে হবে। জনগণের কাছে যাবার গণতান্ত্রিক পদ্ধতি একটি, সেটি হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্তরা বলছেন, যতক্ষণ পর্যন্ত তারা কোনো রাজনৈতিক দল গঠন না করছেন কিংবা নির্বাচনে অংশ না নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত অন্য কোনো রাজনৈতিক দলের সাথে প্রতিযোগিতা কিংবা প্রতিদ্বন্দ্বিতার প্রশ্ন উঠবে না। একমাত্র নির্বাচনকে কেন্দ্র করেই এসব প্রশ্ন উঠতে পারে। ভবিষ্যতে তো অবশ্যই একটি নির্বাচন হবে রাজনৈতিক সরকার গঠনের জন্য। সেই নির্বাচনের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা বা অন্য যারা আছে, তারা যদি রাজনৈতিক দল তৈরি করতে চায়, সেক্ষেত্রে নির্বাচনের আগে বা কিছু আগে সেই চিন্তা ভাবনা শুরু হতে পারে।
বিবিসি বাংলাকে বলছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আরিফ সোহেল। কিন্তু সেটি এই মুহূর্তে একেবারেই নিশ্চিত নয়, এটি হতে পারে, নাও হতে পারে, বলছিলেন মিস্টার সোহেল। এই সম্ভাবনা তখনই তৈরি হবে যদি আমরা নির্বাচনী রাজনীতির মাঠে নামি। রাজনীতির মাঠে প্রতিযোগিতা নির্ভর করবে ভোট নিয়ে। যে জনগোষ্ঠীর ভোট বিএনপি চাচ্ছে, আমিও যদি তাদের ভোট চাই, তাহলে সেক্ষেত্রে কার মতাদর্শ, কার চিন্তাভাবনা বা পলিসি জনগণ গ্রহণ করছে সেটি নিয়ে রাজনৈতিক কর্মসূচি বা পাল্টা কর্মসূচি আমরা দেখতে পাব, বলেন মিস্টার সোহেল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।